গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তৈরি করব সিমের দানা দিয়ে ঘুগনি। দেখো, তার জন্য সিমের এই দানাগুলোকে আমি গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার এই খোসাগুলোকে আমি এই যে ছাড়িয়ে নেব। এইভাবে একটুখানি আঙুল দিয়ে টিপ দিলেই এই যে বেরিয়ে যাচ্ছে দানাগুলো, আর খোসাগুলো আমি ফেলে দেবো। তোমরা দেখতে থাকো এই সিমের দানা দিয়ে আমি কীভাবে ঘুগনি তৈরি করি। সিমের দানাগুলো দেখো, আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার দানাগুলোকে আমি সর্ষের তেলে আগে প্রথমে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলও আমার গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি দানাগুলোকে ভেজে নেব। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দানাগুলো ভেজে নিলে তাহলে যে একটা গন্ধ থাকে নিজস্ব সিমের দানার গায়ে, সেই গন্ধটা চলে যাবে। তার জন্য একটু ভালো করে আমি এটাকে ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে আমি ভেজে নেব। সিমের দানাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটাকেও ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোও ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি আলুগুলোকে। এইভাবে আমি লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে এবার ফোড়নে দেবো জিরে, আর আমি দুটো এলাচ একটু গুঁড়িয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এবার আমি আদা রসুন পেস্ট, এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচি একটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, হলুদ আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নিয়েছি। এবার 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যে আমি ভেজে রাখা আলু আর এই সিমের দানাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মশলার সাথে আমি একদম ওপর নিচ করে কষিয়ে নেব। কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। ফুটে এলে আমার তৈরি হয়ে যাবে সিমের দানা দিয়ে ঘুগনি। দেখো আমার সিমের দানা দিয়ে ঘুগনি রেডি হয়ে গেছে প্রায়। আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার সিমের দানার ঘুগনি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। একটি ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে এই সিমের দানার ঘুগনিটা। তোমরা একবার এভাবে এই সিমের দানার ঘুগনিটা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।